এই যে শোনো, তোমার একটা কথা কই, তুমি আমার বাইরের পোলাটা কি লেগে বিদায় করে দিলা?
ও আর আমি বিদায় করে দেবো গা, আমি বাজারে নিয়ে চা খাওয়াইছি। আমি বললাম কিছু খাবি না, আরো কিছু খাবি? কয় না আমি আর কিছু খাবো না।
নিশ্চয় তুমি আমার বাইরের পোলারে কিছু কইছে, এনেকে রাগ করে গেছে গা। সারা আইলো কত খুশি হইয়া, কিন্তু আমার নাকি দেখা না করে গেল গা বাজার থেকে।
আরে আমি ওরে খুব কইছি যে তুই কোথায় খাবি নাকি, টেহা নাকি টেহা নি। আমি ওরে গাল পারছি নাকি?
ই এনে কোনো কিন্তু আছে, কারণ আমার ওই বাইরের পোলা যে সরল সোজা, ও এমনি সহজে রাগ করে যাওয়ার পোলা না।
এ বিশ্বাস করিস না দেখে আমার মন মেজাজ খারাপ হয়। হ্যাঁ আমি কিছু কইছি।
ও কথা নাই বার্তা নাই হুদাই গেছে গা, তাই না?
ওই তুই যা হুই হুইলা যা যা না হুইলা যা।
আমার হলুন লাগবো না, আমি একটু পরে আমার বাইরে টেলিফোন করব।
আমি কি
এত বড় সাহস কি লিগা? কি লিগা এত বড় সাহস হইব?
আরে চুপ করো, চুপ করো।
কিসে
ওই সাথী নাই আইগা।
কি ভাই কও?
আচ্ছা আমার পোলা তো তোকে হয়তো পাঠাইছি, ভাতের অভাবে পাঠাইছি আমি,
না
কে?
তা বাদ দিবার পারি না?
দিবা তো পারোই।
হ্যাঁ তাহলে তোর জামাই আমার পোলার গালটা লোক নিয়ে যায়।
এই যে মরার বানর, এই যে গোমর ফাঁস হইছে, আমার বাইরের পোলার তুমি গাল পারছো দেখে গেছে গা।
এই ওই আমি ওরে কি কইছি হসকর? ওই আমি আমি তোর কোন কোন গাল পারছি?
এই কেডা কেডা তোর ফুয়া তোর কি কইছে কাছে?
শুনো ফুবু, তোমার একটা কথা কই, ফুবার যে গাইল পারছে না ওনা আমি মুহে কহামো না।
ক
ফুবু আপনি আমার গাইল পারেন নাই,
ওই আমি তোর কি গাল পারছি? কোন সময় গাল?
তো গাইল পারলে গাইল পারলেনি তো রাস্তায়, গাইল পারেন নাই দুজন লোকের সামনে।
আমি রাস্তা তোর গাল পারছি নাকি? ওই আমি গাল পারছি? আমি আমি ওর চা খাওয়াইছি বাজারে নিয়ে, আমি একটা খাওয়াইলাম।
তাহলে যদি গাইল না বাইরে থাকেন তাহলে ওই দুজন লোক আমি নিয়ে আহি।
এই গাল্লা পাল্লি বার আমার পোলা মিথ্যা কথা কইতাছে।
কোন দুজন লোক?
আবার কারা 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 আনবি?
ওই যে যে দুজন লোকের সামনে গাইল পারছেন এই দুজন, হ্যাঁ আমি এখনই নিয়ে আমু।
যা যা নিয়ে নিয়ে আমি গাল পারছি নাকি?
থাকো আব্বা থাকো।
এই যে শুনেন দুলাভাই, গালি পারছেন দেখে আমার পোলাই কইছে, নাহলে এতদিন আমার পোলাই কয়া হলো না।
সুন্দরী আভা, এ সুন্দরী আভা, আভা
কেডা? ও রবি কাকার মন্দির বলা না? তা আমার সুন্দর করে ডাকতেছো কি লিগা?
শুনেন আভা, একটা কথা কই, আপনার চেহারা চোর কিন্তু খুব সুন্দর, এর নিকে সুন্দরী আভা কইলাম আপনার। আভা আমার নবী কিন্তু আপনার এখন জান রাখবো, আমাকে ফুবা করতে আমার একটু উপকার করেন নেবো।
হেডা নাই তেমনই। আচ্ছা আমি কি সত্যি অনেক শোনা না?
অনেক সুন্দর, মানে দেখতে কিন্তু খুবই সুন্দর, স্মার্ট।
আচ্ছা তেলে যাইতাছি।
না আমি একটু বিপদে পড়ছি, আমার ফুবার বাচ্চা জান না দেখেন।
আই মা, আমি একটু গেলাম ওই পাড়া।
হ্যাঁ থাইকেন বাচ্চা থাইকেন, আমি নিয়ে গেলাম।
তা কি লিগে যামু?
আহেন দরকার আছে
কই যাব না?
না ওনে দেখো আহেন।
আর কত দূর?
আপনি আগে ফুবা কবার চিনেন না?
হ হ।
এই যে এই যে কাকা, কাকা শুনেন, কাকা আপনার পায়ে ভালো হয়েছে, কাকা কাকাটা ভালো।
এই যে হলো, তুমি হলে একটা গেল বেদব পোলা।
কোন কে এই কথা কইলেন আপনি?
সেদিনকে তুমি আমার ব্যাগটা বাড়ি মারছিলে না?
কোন ওইটার নিকে মাপ চাই আপনার কাছে।
হ্যাঁ,
দেখেন আপনার আমার নগা একটু জান রাখবো আমার ফুবার বাড়ি।
কনে
এই বুঝলাম না, রাস্তাঘাটে যায় না তাই নিয়ে যেতেছেন।
হ্যাঁ দরকার, আপনাকে দুজন লোকই দরকার। এরে পাইয়া খুব ভালো হয়েছে, নুন যাই আমার উপকারটা করেন।
আবার তো অন্য নিয়ে আবার কোনো বেদবের মধ্যে ফালাবা না।
না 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 নুন যাই, না না আভা দেখেন সুন্দরী আভা, আপনার কোনো বেজ্জতি করবে না।
তাহলে আমি নাই, আমি বাড়তে যাম, আমার কাম আছে।
নুন যাই।
আচ্ছা সারেন, আচ্ছা সারেন।
নো।
শুনেন।
দুলা ভাই, খালি আমার পোলা সাক্ষী নিয়ে হোক, তারপরে বুঝবেন সম্পর্ক হয় থাকবো না হয় না থাকবো, তা আমার দুঃখ নাই।
আচ্ছা আচ্ছা,
মা আব্বা, এই যে এই যে দুজন সাক্ষী
ঠিক কথাই কইছে।
আরে সাক্ষী কি এর আবার?
নিয়েছি।
কাকা ইগনা কেরা?
এটা হুমন্দি, এটা হুমন্দির পোলা, এটা হলো হুমন্দির বউ।
আব্বা আব্বা দেখতে হবে আবার আমাদের গোষ্ঠী হুদ্দা গালাগালি বারবার নিতে
বেতন জানি না কোন কোন গাল করছেন কি আবার সাক্ষী লেগে নিয়ে যা।
সে গাল গেলেন না।
আমি আমি গালি পারছি আরে
গাল বারো নাই।
না
ওই কোন কোন গাল পারলাম?
আব্বা এই যে এখন গাল পারলো।
এই যে হলো তোমার আমি একটা কথা কয়েছি, তুমি যদি হুমন্দির না হইতা না, তুমি যদি হুমন্দির পোলা না হইতা না, থাবড়ে গাল ফাড়ে হেলাইতাম।
এই এই বেতক, হ্যাঁ আপনি আমার হুন দিবেন কিসের দিকে? আমি কি আপনার কাছে বুঝিয়ে দিছি?
না রে না, আমার কাছে তো দেন নাই, রবিবার কাছে তো দিচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ,
আরে আমি কই আর কোন গাল পারলাম? ওই কই
এই কোন টাকা বেড়ানো বোঝেন না, আপনার সামনে হুমন্দি কয়, আপনি কি
না।
হ্যাঁ
করেন ভাই?
আচ্ছা আসলে আপনি আমার হুমন্দি না, এ আমার হুমন্দি বউ না, আপনার বউ তো, আর একটা হুমন্দির পোলা না।
হ্যাঁ আমি তো হুমন্দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা আব্বা ওই যে আবার মন্দির বলা কয়।
এই সারা তারা পরিচয় দিছে, তুই বুঝাস না গেলি আমাকে আবার নিয়ে এসেছে এলো।
আসলে তুমি একটা লোক ফাঁসির লোক, বুঝতাও কি?
হ্যাঁ ফাজিল এ বেড়াই না দাঁত ছাড়াই এ বেড়াও আমার মন্দির বলা কয়।
ওই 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 হারামজাদার ঘর হারামজাদা।
ও বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ
বাজারে নগে গেছা লাইটি গলা ওরা হোস করছে যে হইলো এটা কেরা? আমি কইছি আমার হুমন্দির বলা, তাছাড়া কিছু কইছি?
না।
এই যে বোঝো, এইরকম গসকম পোলা জন্ম দেন হইছাও আর বাইশের কাছে সমান না আমার।
এই তোমার বোনের জামাই কয় হলো না যে আমার বাইশটা?
হুমন্দিরে হুমন্দি কম না কম কি?
আব্বা আব্বা দেখো যে তোমার আবার মন্দির কোথায়।
এই নো, তার ফুফু ভাই থাকবার লাগবে না।
আরে না, এই নাও, আরে না, চুপ করো।
নো কি কি?
শোনেন ভাই, দোষ আপনারও না, আসলে বিয়া করলে বোর ভাই যে হুমুন্দি হয়, এই নামটা তুই কোন হুমুন্দি?
হ্যাঁ এটা যে উল্টা আমরা আমার হুমন্দি কইতেছে।